Football মানেই ভালোবাসা, ফুটবল মানেই প্রেম। ফুটবল খেলা যে এত ভালো লাগে, তো সবাই মিলে চলে গেলাম ফুটবল খেলা দেখতে। তো কথা বলতে বলতেই চলে আসলাম ফুটবলের মাঠে। এখান থেকে অনেক সুন্দর করে গ্যালারিটা সাজাইছে চারিদিকে চেয়ার দিয়ে স্টেডিয়ামের মতো করে। তো এই করতে করতে খেলা শুরু হয়ে গেল। তো খেলা শুরুর কিছুক্ষণ সময় খুব সুন্দর খেলা দেখলাম। খেলা যে মানুষের মনের ভেতরে কতটা প্রিয় সেটা আপনি দেখতে পারবেন। এই যে চারিদিকে দেখেন দর্শকের পরিপূর্ণ হয়ে গেছে, এত রোদ চারিদিকে, তারপরেও মানুষ এই রোদের ভেতরে দাঁড়িয়ে থেকে খেলা দেখছে। এটা যে কতটা ভালোবাসা থাকলে এটা পসিবল, এটা শুধু যারা ফুটবলকে ভালোবাসে তারাই বুঝবে। তো ফুটবল খেলা দেখলাম, অনেক এনজয় করলাম ফুটবল খেলা দেখে দেখে অনেক ভালোই লাগলো। খেলাটা অনেক সুন্দর উপভোগ করছি। প্রচুর পরিমাণে দর্শক ছিল। এর মধ্যেই খেলা শেষ হয়ে গেল। খেলা দেখা শেষে সবাই বাসার দিকে রওনা হলাম। Thanks for watching.